ভাই ভাই আপনি এখানে কি করতেছেন ভাই?
শুটিং করতেছি।
ভাই একটু আসতে, একটু আসতে ভাই।
আসতে কেন? আমি আমি ভাড়া নিতাম কেন?
ভাই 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 ঘরে রুগী ভাই, দুইটা মিনিট ভাই।
আস্তে কথা কমিয়া। তো রোগী এনে কেন? রোগীর আপনি হসপিটালে নিয়ে যান।
ভাই আস্তে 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 ভাই, আস্তে ভাই, দুইটা মিনিট ভাই, দুইটা মিনিট, দুইটা মিনিট সবর করেন ভাই, দুইটা মিনিট। আমি
ভাই ভাই
শুটিং এর মানুষ বাড়ি মেরে ফেলাইছে, আমি কি করুম বেটা? করছিস তুই?
আমি তিন দিনের প্যাকেজ নিছি ভাই।
ওই বেটা তিন দিনের প্যাকেজ ভাড়া করলো ওরা এটা হাই কেমনে
ভাই নিশি ভাবি কি দেখে হালাইছে ভাই?
ওই তো পয়লা দেখছো, ওই দেখেই তো আমার দেখাইছে বেটা।
নিশি ভাবির কেমনে বুঝাইলেন ভাই?
যেমনে অমনে বুঝামু, তুই বাগা, তোর আল্লাহর হস্তে তোর পায়ে ধরি বাগা, টেকা লাগে পয়সা লাগে, বাগা বাগা যেমনে পারস বাগা।
ভাই এখানে কি হবে লাগছে ভাই?
শুটিং।
আপনার পরিচয় ভাই?
ডিরেক্টর ইনার।
আপনি কি সরকারি দলে না বিরোধী দলে?
মানে
না মানে কোন পার্টি করেন আপনি?
ওইসব পার্টি ফুটির মধ্যে আমরা নাই। এই ভাই, এই এই ছাড়েন, এই এই
কি হলো?
এই এক সমস্যা হচ্ছে আমাকে ফ্যামিলির প্রতি নানান মানুষের নানান দাবি, খানদানি ফ্যামিলি তো, এরা মনে করে কি আমাকে বাড়িঘর মনে হয় থাকো বাড়িঘর। উফ, এ আমাদের গ্রামের ছেলে সিনেমা বানায় না কি বানাবে, এগুলো এসে কারোর জিজ্ঞান নাই, কোনো কথা নাই, এসে শুটিং শুরু করে দিয়েছে।
কি হাতে কি হইছে?
আরে ওই ওইটা ডিরেক্টরে মারছি চটকানা, এখন ব্যথা করতে।
মারতে গেছো কেন? বলতা, বলে বুঝাইতা তাহলে তুই তো।
ঠিক আছে তুই আসবি শুটিং করবি অসুবিধা নাই, অন্তত আব্বারে তো বলবো। পোলাবান মানুষ বুঝতে পারে না, মনে করছে আসলে কিছু হবে না। আমার মাথা গরম হয়ে গেছে বুঝছো, ঘুমের থেকে উঠেছে তো।
এটা অবশ্য ঠিক, একটু বলে আসলে ভালো হতো।
আরে এগুলো এগুলো নানান ধরনের ভাই।
এমন কি যাবে?
যাইবো আর কি, গুছগাছ করতেছে, ঘন্টাখানেক লাগবো।
আম্মা আব্বা কই? আম্মা আব্বাকে তো দেখলাম না।
আছে মনে, আমিও দেখিনি আব্বা আম্মারে। আমি তো আব্বা মা, আমি আব্বা থাকলে তো আমার মারতে দিত,
আচ্ছা থাক, চলেই তো যাবে কিছুক্ষণ পর। যতক্ষণ না যায় আমি ঘরের মধ্যে থাকি, ওদের সামনে বেরোতে ইচ্ছা করতেছে না।
আব্বাদের না জানে মারছি যে।
না ভাই,
আপনার কাছে আমি মাপ চাই ভাই, আপনার যেভাবে এখানে নেওয়া হয়েছে, যে অসম্মান করা হয়েছে ভাই, এটা কোনোভাবেই উচিত নয় ভাই। কিন্তু কি করুম কন, এছাড়া আমার কোনো পথই আছিল না ভাই।
না তাহলে আমার কেন এখানে, কারণটা কি এখানে কেন
ভাই সেই কারণে তো নিয়ে এসেছি। আপনি মাথাটা একটু ঠান্ডা করে দাঁড়ান ভাই।
ভাই? আপনি কইতেছেন মাথা ঠান্ডা করতে ভাই, আমার নয়টা শুটিং, আমি এখন এগারোটা বাজে, এখনো শুরু করতে পারি নাই। আমার এই যে খরচ হইতেছে হাজার হাজার টাকা, লাইটের বিল, ক্যামেরার বিল, আর আপনি আমার ধরে লেছেন, কি কারণটা কি ভাই কোন তো?
আপনি টাকার লসের চিন্তা করলেন, আর আপনার এই শুটিং যদি হয় নির্ঘাত একটা লোক মারা যাবে ভাই। আপনি কি চান যে আপনার এই শুটিংয়ের কারণে একটা লোক মারা যায়?
তা আমি কি করতে পারি ভাই?
আপনি তিনটা কাম করা পারেন ভাই।
একটা কাম হইলো, আপনি দয়া করে রহম করে যদি শুটিংটা বন্ধ করে আপনি সব লোকজন লেসে যানগা। আর দুই নম্বরটা হইলো, আপনার যে টাকা খরচ হয়েছে সেই টাকা আমি দিয়ে দিব, সেই টাকা হলে আপনি চলে যাবেন। এখন এক আর দুই যদি আপনি না মানেন, তিন নাম্বারটা হইলো গার গুড় দিয়ে বাইর করে দেবো।
মানে কি ভাই?
মানে ভাই খুব সহজ, যে লোকটা মারা যাবে লাগছে মন্টু ভাই, মন্টু ভাই হলো জাফরান থানার সরকারি দলের যে সভাপতি আমাকে কিসলু ভাই, কিসলু ভাইয়ের আপন মারপেটের ছোট ভাই, বুঝছেন? যেহেতু আমরা সরকারি দল করি, আপনি বুঝে নেন যে গার গুড় দেওয়া আমাকে লিগে কোনো ব্যাপার না।
এখন ভাই আপনাদের ক্ষমতা আছে, আপনারা ক্ষমতায় আছেন ভাই,
এই তো ভাই বুঝে গেছে, কেরা কইছে ভাই বুঝে না। এখন তাহলে আপনি সিদ্ধান্ত নেন, এক নাম্বারটা নেবেন না দুই নাম্বারটা নেবেন না তিন নাম্বারটা নেবেন?
কিন্তু আমার তো লাইটের বিল দিতে হবে, ক্যামেরার বিল দিতে হবে ভাই। তো ঠিক আছে, হাজার বিশেক টাকা দিয়ে দেন, আমি যাই গিয়া।
কি কইলেন?
তাহলে টাকাটা দিয়ে দেন, যাই গিয়া।
আপনার সাহস তো কম না, সারা জীবন মেয়ে আমরা মানুষের কাছ থেকে চান্দা নিলাম, চান্দা খাইলাম, আর আপনি আমার কাছ থেকে চান্দা লয়ে যাবেন। যান বিয়ান থেকে যান। এই খারে রে সুতকে, কালকে রাতে যে তোর মালটা দিলাম, মালটা কো আরে ঠেকে একটা গুলি কর।
এই মিয়া, আমগো মাথা এমনি গরম আছে, তুমি ভদ্রলোক, বড় ভাই তোমারে মুখে কইছে, আমরা কিন্তু আর মুখে কমু না।
মোবাইল রাখ, মোবাইল রাখ, মোবাইল রাখ।